সবকিছু ঠিক থাকলে পরবর্তী নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বছরের এপ্রিল মাসে। অর্থাৎ এখন থেকে যদি তোমরা হিসাব করো অলমোস্ট আট মাস সময় পেয়ে যাচ্ছি আমরা ভর্তি পরীক্ষার জন্য। অর্থাৎ এই হিউজ সময়টাকে যদি আমরা প্ল্যান করে ইউটিলাইজ না করি তাহলে কিন্তু আমাদের প্রস্তুতিতে ঘাটতি থেকে যাবে। বিশেষ করে প্রথম দিকে অনেক বেশি উদ্যম এবং দুই তিন মাস যাওয়ার পরেই কিন্তু দেখবা পড়াশোনায় আর কোনো তুমি ইন্টারেস্ট খুঁজে পাচ্ছ না। সো আমরা যদি একটু বুঝে শুনে ভাগ ভাগ করে শিফট ওয়াইজ না করে পড়াশোনা করি তাহলে কিন্তু সমস্যা। আট মাস ধরে কনসেন্ট্রেশন ধরে রাখার জন্য সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে এই আট মাসকে কয়েকটা ভাগে ভাগ করে নেওয়া, যেখানে প্রথম এক মাস বা দুই মাস হবে তোমার আন্ডারস্ট্যান্ডিং লেভেল, অর্থাৎ তোমাকে আগে বুঝতে হবে যে নার্সিং জিনিসটা কি, নার্সিং এর প্রস্তুতি কিভাবে নিতে হয়, এবং পরবর্তী চার মাস তোমাকে নিতে হবে খুবই হ্যাভি লোড নেওয়ার একটা সময়, যেই টাইমটাতে সর্বোচ্চ পরিমাণে প্রস্তুতি তোমাকে নিতে হবে। এবং শেষ যে আমাদের দুই মাস বা আড়াই মাস সময় থাকবে, এই সময়টাতে তোমাদের করতে হবে রিভিশন পিরিয়ড এবং এক্সারসাইজ পিরিয়ড, অর্থাৎ সর্বশেষ দুই মাস আড়াই মাস সময়ে বেশি বেশি পরীক্ষা দিতে হবে, অন্যদের সাপেক্ষে নিজের অবস্থা যাচাই করতে হবে এই পিরিয়ড। তো প্রথম এবং মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমাদের প্রিপারেশন বা আন্ডারস্ট্যান্ডিং এর যে ফেজটা আছে, আমাদের বুঝতে হবে বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে অনেক বেশি পরিমাণে অ্যানালাইসিস করতে হবে যে কোন পার্ট থেকে আসতেছে কতগুলো প্রশ্ন, কোন সাবজেক্ট থেকে কতগুলো আসছে, নির্দিষ্ট সাবজেক্টের পার্টিকুলার কোন কোন টপিক ইম্পর্টেন্ট, এইটা আমাদের প্রথম কাজ। সো এই কাজটা তোমাদের এখন করতে হবে এবং সেই কাজটা যেন তোমরা ঠিকভাবে করতে পারো তার জন্য কিন্তু আমাদের Vision Nursing Admission Care তোমাদের জন্য নিয়ে এসেছে একদম সম্পূর্ণ ফ্রিতে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করার একটা সুযোগ, যেখানে আমরা সাপ্তাহিক দুই থেকে তিনটি ক্লাসের মাধ্যমে বিগত বছরের প্রশ্নগুলো কিন্তু সমাধান ক্লাস নিয়ে থাকবো। আর এই এক্সক্লুসিভ ক্লাসগুলো যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। যারা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাও তারা অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবে। আর মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের পেইড কোর্সের কার্যক্রম কিন্তু শুরু হতে যাচ্ছে এই নেক্সট মাসের ফার্স্ট উইক থেকে। সো যারা আমাদের Vision Nursing Admission Care বা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় অথবা পিজি হাসপাতালে নার্সিং গ্রাজুয়েটদের গাইডলাইন্সের মাধ্যমে নিজেকে নিজের নার্সিং প্রস্তুতিকে একটু অনন্য উচ্চতায় নিয়ে যেতে চাও, তারা এখনই আমাদের পেজে ইনবক্স করো। ইনশাল্লাহ এক্সপার্টদের সচর্চা থেকে তোমাদের নার্সিংয়ে পড়ার স্বপ্ন পূরণ হবে। সবাইকে ধন্যবাদ।